আজকে আপনাদের সামনে একটি Vision room comforter simple double three মডেলের একটা রুম হিটার দেখাবো। সেটা আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন। আগে আমরা এটা আনবক্স করি, দেখি এটা ভিতরে কি কি আছে। এটা হচ্ছে আপনার ওয়ারেন্টি কার্ড, আপনি এক বছরের ওয়ারেন্টি সেটা পেয়ে যাবেন। এটা আপনি যে কোনো ভিশন সার্ভিস পয়েন্ট থেকে আপনি সার্ভিস নিতে পারবেন। আমি আগে এটা কানেক্ট করে নেই, হ্যাঁ, তারপর আমি দেখাচ্ছি। এটা একটু কানেক্ট করে দেন। তো আমরা এটা কানেক্ট করে দিয়েছি, এখন এটা অন করব। এটা হচ্ছে একটা টাচ প্যাড, এগুলো সবকিছু কিন্তু টাচের উপর কাজ করবে। হ্যাঁ, তো আমরা অন করে নিচ্ছি এটা। এখন কিন্তু জাস্ট এটা একটা নর্মাল বাতাস। এটা এই যে এখানে এখন টোয়েন্টি টু লেখা আসছে, এটা আসলে কি? এটা হচ্ছে আপনার রুমটা যেই টেম্পারেচারে থাকবে সেই টেম্পারেচারটা প্রথমে অন করার সাথে সাথে ওই টেম্পারেচারটা এখানে শো করবে। এটা কিন্তু মানে হিটিং পাওয়ার না বা এরকম কোনো কিছু না, এটা অনেকে ভুল ধারণা। তো আচ্ছা ঠিক আছে, এটা আমরা অন করে নিলাম। এখন এই যে আমাদের মোড আছে, সেই মোডে আমরা চলে যাব। আমরা যে মোডে ক্লিক করে দিলাম। এখন এটা সাতশো পঞ্চাশ ওয়াট নিয়ে নিয়েছে। এটা পনেরোশো ওয়াট পর্যন্ত আপনি ব্যবহার করতে পারবেন। তো এখন এটা সাতশো পঞ্চাশে দেওয়া আছে। এখানে আমি একবার চাপ দিয়েছি, এখানে যে এক একটা লাইট জ্বলছে দেখতে পাচ্ছেন। এখানে যদি আমি আরেকবার চাপ দিই, এখন এই যে পনেরোশো ওয়াটে তারা নিয়ে নিয়েছে, এখানে যে দুইটা দেওয়া হয়েছে, ঠিক আছে। তো এটা হলো হাইয়েস্ট। তারপর যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে আপনি এটাকে কি মুভমেন্ট করতে পারবেন বিভিন্ন সাইডে। যেমন এই যে আমি যদি এটা ক্লিক করে দিই, আচ্ছা এটা আমরা অফ করে দিলাম। আচ্ছা, তারপর আপনি এই পাশে একটা টাইমার দেখতে পাচ্ছেন, এটা আপনি এখানে মানে টাইম সেট করে দিতে পারবেন, ঠিক আছে। এখানে আপনি টাইম সেট করে দিতে পারবেন, ঠিক আছে। এটা কয়টা পর্যন্ত চলবে বা এই সেই, এখানে আপনার বিভিন্ন টাইম দেওয়া আছে, এখানে আপনার টাইমগুলো সেট করে নিতে পারবেন। এখানে আপনার চব্বিশ পর্যন্ত চলে যাবে হয়তো, হ্যাঁ, তারপর আর চলবে না। হ্যাঁ, তো আপনি টাইম সেট করে নিতে পারবেন। সে আবার এই পাশে একটা প্লাস মাইনাসের মতো একটা অপশন দেখতে পাচ্ছেন, এটাতে আপনার হিটিংটা বাড়িয়ে নিতে পারবেন, ঠিক আছে। এটা কিন্তু মাইনাস করার কোনো সিস্টেম হয় না, এটা শুধু প্লাস করা যায়। আপনার প্লাস শেষ হয়ে গেলে আবার শুরু থেকে আসবে। যেমন সাপোজ আমি যদি দেখাই আপনাদেরকে, এটা ছাব্বিশ, হ্যাঁ সাতাশ, আর এটা উনপঞ্চাশ পর্যন্ত যাবে মেবি, যে আবার দশে চলে আসছে। হ্যাঁ, আপনার রুমের টেম্পারেচার অনুযায়ী আপনি এটাকে সেট করে দিতে পারবেন, সমস্যা নেই। আর এখানে সবচেয়ে বড় ফিচার যেটা আমার কাছে মনে হয়েছে সেটা হচ্ছে আপনার বক্সের ভিতরে অপশন আছে, সেটা হচ্ছে এই দেখেন, আমি যদি আপনাদেরকে দেখাই যে ডিজিটাল টিপ ওভার সুইচ। হ্যাঁ, এটা আসলে মানে এটা কিভাবে ব্যবহার হয় এটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এগুলো সবগুলোর ভিতরে যে নিচে একটা বাটন দেওয়া থাকে, এটার কিন্তু সেই ফিচারটা নাই, এটা আপডেট করা হয়েছে। এটা আপনার নিচে বাটনটা দেওয়া হয় নাই, কিন্তু এটা যদি আপনার কোনোভাবে পড়ে যায় এটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে। যেমন এই যে দেখাচ্ছি, দেখেন, হ্যাঁ এটা মানে বন্ধ হয়ে গেছে কিন্তু, ঠিক আছে। এটা নাড়াচাড়া করলে এটা বন্ধ হয়ে যাবে। এটা ওই সিস্টেমে তৈরি করা হয়েছে, যদি এটা কোনোভাবে পড়ে যায় তাহলে এটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে। তো রিস্ক কম, মানে পরিবেশ বান্ধব একটা জিনিস, খুবই ভালো। তো আবার যখন এটা বন্ধ হয়ে যাবে এটা আবার সোজা করে রেখে আবার আপনাকে অন করতে হবে, তারপর আবার আপনার আগের অবস্থায় সেটি চলে আসবে। আপনি সেখান থেকে আবার এই যে মোডে দিয়ে আবার ইয়ে করতে পারবেন। এখান থেকে আপনার এই যে প্রথমটা হচ্ছে সাতশো পঞ্চাশ ওয়াটে চলতেছে, দ্বিতীয়টা হচ্ছে আপনার পনেরোশো ওয়াটে চলতেছে। এটা কিন্তু একটা পনেরোশো ওয়াটের একটা রুম কমফোর্টার। তো সবগুলো ফিচার আমরা দেখিয়ে দিয়েছি। এটাতে যে মুভমেন্ট করা যাবে, হ্যাঁ এটা হচ্ছে অন অফ এর সুইচ, এটাতে আপনি টাইম কন্ট্রোল করতে পারবেন এবং কি এটা দিয়ে আপনি কি হিটিংটা বাড়িয়ে নিতে পারবেন বা মানে প্লাস মাইনাসের যে অপশনটা সেটা। তো আশা করছি আপনাদের ভিডিওটা অনেক ভালো লেগেছে। আর এটা যদি আমাদের কাছ থেকে আপনারা পারচেস করতে চান, এটার বর্তমানে এমআরপি প্রাইস হচ্ছে আপনার তিন হাজার দুইশো টাকা। আমাদের মিতালী ইলেকট্রনিক্স থেকে যদি কেউ পারচেস করতে চান সেই ক্ষেত্রে আমরা ডিসকাউন্ট মূল্য আপনাদেরকে দিচ্ছি অনলি দুই হাজার আটশো টাকা। আঠাইশশো টাকার বিনিময়ে আপনি এটা পেয়ে যাবেন এবং কি কুরিয়ার চার্জ একদম ফ্রি, ডেলিভারি চার্জটা আমরা ফ্রি করে দিতে পারবো। এই দুই হাজার আটশো টাকায় এই প্রোডাক্টটি নিতে আজই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে, এবং কি আপনারা সরাসরি চলে আসতে পারেন আমাদের মিতালী ইলেকট্রনিক্সে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে আশুলিয়া থানা কেন্দ্রীয় মসজিদ সংলগ্ন Dhaka E P Z main road, Mitali electronics. ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।